আসসালামু আলাইকুম। আমাদের দেশি ফল করমচা, যেটা অর্থাৎ বর্ষাকালে ফুটে থাকে, দেখেন আপনাদের কত সুন্দর ফুটে আছে। দেখতে কিন্তু আসলে খুবই সুন্দর, যা ভাষায় প্রকাশ করার মতো না। আর করমচা আমরা অনেকে চিনি না বর্তমানে, কারণ এটা আমাদের দেশি ফল প্রায় বিলুপ্তির পথে। তারপরে আমার নিবিড় ক্যান্সার হেলথ অ্যান্ড সোসাইটির বাগানে কিন্তু আমি সংরক্ষণ করতে চেষ্টা করেছি যে ফলগুলো আসলে আমাদের দেশ থেকে হারিয়ে যাচ্ছে। এবং আপনারা দেখুন গাছটাতে প্রচুর প্রচুর ধরেছে। যাই হোক, আপনার দোয়া রাখবেন যেন নিবিড় cancer health and education society যতদিন আছে আপনাদের পাশে থেকে আমাদের দেশীয় ফলগুলো সংরক্ষণের কার্যকরী ভূমিকা রাখতে পারে। পাশাপাশি আপনি এই সাদা জামরুলের গাছটাও দেখতে পাচ্ছেন এখানে। এটা কিন্তু টবে, আপনি ভালো করে দেখেন, এটা টবে, টব থেকে দেখেন ধীরে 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 টবে কত জামরুল, প্রচুর ফুল ফল ভরা, আপনারা দেখতেই পাচ্ছেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।